তিন জিনিসের দিকে তাকায়া থাকলে সওয়াব। কয় জিনিসের দিকে? তিনটি জিনিসের দিকে তাকায়া থাকলে সওয়াব। এক নম্বরে কেউ যদি মা এবং বাবার দিকে নেক নজরে তাকায়া থাকে, তাকাইতে দেরি, তার আমলনামায় কবুল হজের সওয়াব লিখতে দেরি হয় না। সাহাবীরা জিজ্ঞেস করল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোন ব্যক্তি যদি দৈনিক 100 বার মা এবং বাবার দিকে তাকায়, কয় শতবার? 100 বার যদি মা এবং বাবার দিকে তাকায়, তাহলে কি তার কবুল হজের সওয়াব হবে? আমার প্রিয় নবীজি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া বলেন, সাহাবীরা, কোন ব্যক্তি যদি দৈনিক 100 বারও যদি মা এবং বাবার দিকে নেক নজরে তাকায়, 100টা কবুল হজের সওয়াব আমার আল্লাহ তাআলা আমলনামায় লিখে দেয়। দুই নম্বরে কেউ যদি খানে কাবা মক্কাতুল মুকাররমা কাবা শরীফের দিকে তাকায়, তাকাইতে দেরি, তার আমলনামা আমার আল্লাহ তাআলা সওয়াব লিখে দেয়। তিন নম্বর, সবাই লক্ষ্য করুন, বলুন আমার দিকে তাকায় বলুন, আমার হাতে কি? এই কোরআন আল কারীম, কোরআন আল মাজিদ, এই কোরআনুল কারীমের দিকে যদি কেউ তাকায়া থাকে, পড়লেও সওয়াব, শুনলে সওয়াব, তাকায়া থাকলেও সওয়াব। জোরে বলি আল্লাহু আকবার। তাহলে আমরা আজকে তাকাইব, শুনবো, তেলাওয়াত করব। আল্লাহু আকবার বলেন। জাদাতহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। কোন ইমানদারের সামনে যখন কোরআনুল কারীমের তেলাওয়াত করা হয়, ইমানদারের ঈমানটা আমার আল্লাহ তাআলা বৃদ্ধি করে দেয়। ও নাগেরচরের ভাইয়েরা, আওয়াজ দিয়া বলেন আল্লাহু আকবার। ইমানদারের সামনে তেলাওয়াত করলে, আলোচনা করলে ইমানদার ঈমানটা কি হয়ে যায়? মজবুত হয়ে যায়। তাহলে আল্লাহ বলেন আল্লাযী, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আল্লাযী খালাকাল মাউতা, তোমাদের হায়াত এবং মউত দিলাম। বান্দারে আহসানু আমালা, তুমি উত্তম আমল করবে। বলেছেন কে? দুনিয়াতে যদি উত্তম আমল করা যায় তাহলে জান্নাতে যাওয়া যাবে, আখিরাতের জীবন সুখময় হবে। আখিরাতের জীবন কি হবে? সুখময় হবে। ভাইরা আমার, এবার শুনুন, আল্লাহ তাআলা বলেন আহসানু আমালা, উত্তম আমল।
ওই আখিরাতের জীবনে আল্লাহর হাবিব বলেছেন, আখিরাতের প্রথম মঞ্জিল হচ্ছে কবর। কেউ যদি কবরে ধরা পড়ে যায়, তার বাকি মঞ্জিলগুলো বড় ভয়াবহ হবে, বড় কঠিন হবে। ওই আখিরাতে জাহান্নামের আগুন কেমন আগুন, উত্তপ্ত আগুন। দুনিয়ার কোন বাড়িতে আগুন লাগলে প্রতিবেশী দৌড়ে যায়, পানি দিলে আগুন নিভে যায়। দুনিয়ার আগুন দুনিয়ার পানি দিলে নিভে যায়। সারা পৃথিবীর সব পানিগুলো যদি এক করে জাহান্নামে ফেলা হয়, জাহান্নামটা নিভবে না। আজকে এই নাগেরচর মধ্যপাড়া কেন্দ্রীয় শাহী জামে মসজিদের 62তম তাফসিরুল কোরআন ওয়াজ মাহফিলে এসে যদি এক ফোঁটা চোখের পানি আজকে ফালাতে পারেন, কয় ফোঁটা? এক ফোঁটা। এক ফোঁটা চোখের পানি কেমন দাম? আল্লাহ বলে, বান্দারে, আমার কাছে পুকুরের পানি দাম নাই, সমুদ্রের পানি দামি না, তাকায় থাকি না। এই যে পানি দেখা যায়, পানি দুনিয়ার কোনো পানির দাম না। আমার কাছে বান্দার চোখের পানি সবচেয়ে বড় দামি। দুনিয়ার মানুষের এক ফোঁটা চোখের পানি যদি জাহান্নামে ফালানো হয়, এক ফোঁটা পানি ফালাইতে দেরি, জাহান্নামটা সাথে সাথে নিভে যাবে। এই জন্য চোখের পানি আখিরাতে শান্তি যদি হতে হয়, তাহলে চোখের পানি কোনো বিকল্প নাই। শুনুন, চোখের পানি যদি না আসে, আল্লাহর ভয়ে চরিত্রবান যদি না হওয়া যায়, তাকওয়াবান যদি না হওয়া যায়, তাহলে আখিরাতের জীবন বড় কঠিন জীবন, কঠিন জীবন। ওই জীবনে আমি যে আয়াত তেলাওয়াত করেছি, আবার শুনুন কি বলেছেন, লক্ষ্য করে শুনুন। আমি সূরা ইয়াসিনের মাত্র দুইটি আয়াত তেলাওয়াত করেছি মাঝখান থেকে। সূরা ইয়াসিনের আল্লাহ তাআলা কি বললেন শোনেন, এখানের মধ্যে আল্লাহ বললেন, রব্বে করিম সুন্দর করে বলে দিলেন যে এই আয়াতগুলোর মধ্যে আল্লাহ তাআলা বলেন, জগতের মানুষেরা শোনো, সালামুন কাওলাম মিন রাব্বির রহিম।
সালাম, সালাম মানে শান্তি। সালাম মানে কি? জোরে বলেন না কেন? সালাম সালাম, শান্তি শান্তি। আল্লাহর পক্ষ থেকে, রবের পক্ষ থেকে। কার পক্ষ থেকে? রব, রব মালিক, রবের পক্ষ থেকে শান্তি কাদের জন্য? যারা রবের কথা শুনে, রবের কথা মানে দুনিয়ার মধ্যে, আখিরাতের জীবনে, তাদেরকে বলবে সালাম সালাম, রবের পক্ষ থেকে জান্নাতে যাও। সুবহানাল্লাহ বলবেন না? পরবর্তী আয়াতে আল্লাহ তাআলা আবার বললেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। আল্লাহ তাআলা ওই দিন যেদিন কেউ কারোর পরিচয় দিবে না, যেদিন কেউ কারোর চিনবে না, মা তার সন্তানকে চিনবে না, বাবা তার সন্তানকে চিনবে না, স্বামী তার স্ত্রীর পরিচয় দিবে না, ওই মুহূর্তে আল্লাহ বলবেন, অপরাধী আলাদা হয়ে যাও, অপরাধীরা আলাদা হয়ে যাও। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, শুনুন শুনুন শুনুন, ওনার জীবনে এই আয়াতটা দিয়া সারা রাত্র নামাজ পড়ছে। সুবহানাল্লাহ কইতেন না? একটু আপনাদেরকে বলি, একটি আয়াত দিয়ে সারা রাত নামাজ পড়ছে। হুজুরা চিন্তা করছেন আয়াত কয়টা? এক আয়াত দিয়ে সারা রাত খালি শুধু। এবার এটার অর্থ যদি বুঝেন, আবার বুঝবেন কেন কেন এক আয়াত দিয়ে ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এক আয়াত দিয়ে, বিশ্বাস করেন আমি যেদিন এই তথ্য জানলাম তারপর থেকে আমার একটা ভয় হয়ে গেল ভিতরে। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি নামাজের মধ্যে যখন দাঁড়ায় গেলেন, সূরা ফাতিহা পড়ে যখন তেলাওয়াত করবেন, হঠাৎ কুরআনুল কারীম, এই কুরআনুল কারীমের সূরা ইয়াসিনের এই আয়াতটা মনে পড়ে গেল, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন।
ওই দিন আমার আল্লাহ বলবে, অপরাধী আলাদা হয়ে যাও। এই কথা বলতে দেরি, অপরাধীরা আলাদা হয়ে যাবে। ইমাম আযম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলছে, রে ওই দিন যদি আমি অপরাধীর কাতারে ধরা পড়ে যাই, বারবার বারবার এই আয়াত পড়ে আর চোখের পানি ফেলে ফেলে কান্না করতেছে। আল্লাহ বলবে, অপরাধীর আলাদা হয়ে যাও, অত্যাচারী জালেমরা, দুনিয়াতে যারা নাফরমানি করেছিল, আমার হুকুম যারা মানো না, ও দুনিয়াতে যারা আমার বিধিবিধান মানো না, আজকে তোমরা আলাদা হয়ে যাও। আলাদা হবে মানে গো তাদের জন্য জাহান্নামের শাস্তি শুরু হয়ে যাবে। ও আমার নাগেরচর বাবারা, আখিরাতের জন্য একটি আয়াতে আমি মনে করি যথেষ্ট। ওই দিন অপরাধীদেরকে বলবে আলাদা হয়ে যাও। শুধু তাই নয়, এই সূরার মধ্যে আরেকটি আয়াত আছে। আল্লাহ তাআলা ওই দিন বলবেন,
اليوم نختم على أفواههم وتكلمنا أيديهم وتشهد
বলেন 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 না, وتشهد أرجلهم بما كانوا يكسبون। আয় হায়, ওই দিন আল্লাহ বলবেন আল-ইয়াউমা নাখতিমু, তোমাদের মুখের মধ্যে মোহর মেরে দেওয়া হবে। মানে ওই দিন তোমাদের মুখের মধ্যে কি মেরে দেওয়া হবে? মোহর মেরে দেওয়া হবে। কেমন কেমন মোহর, কেমন? মানে তোমরা কোনো কথা বলতে পারবা না। ওই দিন কোনো কথা বলার সুযোগ নাই। কোন দিন? আখেরাতে। আখেরাতে মানে পরকালে। আমার বিষয় কি? আখেরাত। কথাটা আমি রিপিট কেন করছি? কারণ আপনারা আবার অন্যদিকে যান গেলে। আখেরাতের দিনে আল্লাহ তাআলা ডাক দিয়া বলবেন, ওই দিন, ওই দিন কি? ওই দিন তোমাদের মুখের মধ্যে মোহর মেরে দেওয়া হবে। কি মেরে দেওয়া হবে? জোরে বলেন। মোহর। মোহর মানে হচ্ছে কি? মানে হচ্ছে কথা, কোনো কথা বলার সুযোগ থাকবে না। কোনো কথা বলার কি থাকবে না? সুযোগ থাকবে না, কোনো কিচ্ছু। কেন? ওই দিন বলবে আল্লাহ, আমরা দুনিয়াতে এই কাজটা করি না। কি বলবে? কি বলবে? দুনিয়াতে আমি এই কাজ করি না। অপরাধী বলবে এটা করি না, সেটা করি না। তখন আল্লাহ রাব্বুল আলামিন অনেকক্ষণ শোনার পরে রব্বে করিম তখন ডাক দিয়ে বলবে, আইরে তুমি দুনিয়াতে এই কাজ করো না, তুমি বলতেছো, তুমি বলতেছো, তাহলে এই কাজ কে করেছে? আপনার ফেরেশতা ভুল লিখছে। নাউজুবিল্লাহ বলবেন না?
কি বলবে? কি বলবে? আপনার ফেরেশতা কি করছে? ভুল লিখছে। যখন এই কথা বলবে ফেরেশতা, আল্লাহ তাআলা তখন ডাক দিয়ে বলবে, ও ফেরেশতারা, তুমি একটা কাজ করো, ভুল আবার নতুন করে আরেকটি ফটোকপি দাও, হুবাহু আরেকটি দাও। আরেকটি দেওয়া হয়, লেখা দেখে বলবে, আল্লাহ আপনার ফেরেশতা এটা আরেকজনেরটা আমাকে দিয়ে দিছে। কি করবে? কি বলবে? কি বলবে? আরেকজনের টাকা আমাকে দিয়ে দিছে, এটা আরেকজনের ছিল। এটা কার ছিল? এটা আরেকজনের ছিল, এটা আপনার ফেরেশতারা আরেকজনেরটা আমারে দিয়ে দিছে। দুনিয়াতে মানুষ এরকম বাটপাড়ি সিটারি করে না? আখিরাতের আল্লাহর সামনে, কার সামনে বলবে এটা আল্লাহ, এই আমার না, এটা আরেকজন, আপনার ফেরেশতা ভুল করছে। কয়বার বলবে? আরেকবার আল্লাহ সুযোগ দিবে। আল্লাহ বলবে, এই ফেরেশতারা, আমার বান্দা বলতেছে এটা আরেকজনের, দাও তাকে আমলনামাটা আবার দাও। এবার আবার দেওয়া হবে। তিনবারের সময় আবার বলবে যে আল্লাহ আপনার ফেরেশতা ভুল করছে। কি করছে? মানে ভুলে আরেকজনের তো আমাকে দিয়ে দিছে, আমি এত পাপী ছিলাম না, আমি তো এত পাপী না। আল্লাহ রাব্বুল আলামিন তখন ডাক দিয়ে বলবেন সূরা ইয়াসিনের আয়াতে,
আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন।
আমি শুধু অনুবাদ করছি আপনাদেরকে সামনে। ইবনে কাসির, তাফসীর ইবনে কাসির থেকে এখন বর্ণনা শোনেন। তখন আল্লাহ বলবেন, আল-ইয়াউমা নাখতিমু, আজকে তোমাদের মুখের মধ্যে মোহর মেরে দেব, সুপারগুলো, কোনো কথা বলতে পারবে না, স্টপ। এরপর আয়াতের অংশ আল্লাহ তখন বলবেন, তোমরা কথা বলতে পারবে না।
আফওয়াই ওয়া তুকাল্লিমুনা আইদিহিম,
তোমাদের হাতগুলো আমি আল্লাহর সাথে কথা বলবে। হাত কার সাথে কথা বলবে? আরে জোরে বললেন না, কার সাথে? আল্লাহর সাথে। তারপরে বললেন
ওয়া তাশহাদু আরজুলুহুম,
তোমাদের পা গুলো আমি আল্লাহর সাথে সাক্ষী দিবে। কি দিবে? তাহলে প্রথমত হাত কথা বলবে কার সাথে? এরা জবানটা দিয়া জোরে আওয়াজ দিয়ে বলেন কার সাথে? হাত আল্লাহর সাথে কথা বলবে। ওয়া তাশহাদু আরজুলুহুম, পাগুলো, দুইটা পাগুলো সাক্ষী দিবে।
কি সাক্ষী দিবে? কি সাক্ষী দিবে?
বিমা কানু ইয়াকসিবুন।
দুনিয়াতে যা কিছু করা হয়েছে, হাত দিয়ে বলবে আল্লাহ আমি হাত দিয়ে ওজনে কম দিয়েছিল, আমি হাত দিয়ে ক্ষমতার দাপটে শক্তির দাপটে জুলুম করেছিল, আঘাত করেছিল, আজকে আমি হাত কথা বলি, এই হাত দিয়ে পরের হক নষ্ট করেছে, এই হাত দিয়ে মানুষকে সমাজে রাষ্ট্রে অত্যাচার করেছিল, জুলুম করেছে, আমি হাত কথা বলছি, আপনি নিজে শুনুন আল্লাহ। ও তাশহাদু আরজুলুহুম, পা বলবে আল্লাহ এই পাও দিয়ে সে মানুষের কত ক্ষতি করেছে। আবার বল আজকে যে নাগের চোট, এই আজকে তাফসীরুল কোরআন মাহফিলে আসলেন, ওয়াজ মাহফিলে, পা সাক্ষী দিবে আল্লাহ, এই পা দিয়ে হেঁটে হেঁটে মাহফিলে গিয়েছিল, আখিরাতের আলোচনা তাফসীর শুনে বান্দা চোখের পানি ফেলে ফেলে কেঁদেছিল, ও মালিক আমি পা সাক্ষী দেই, এই বান্দাকে আপনি জান্নাত দিয়ে দেন।
ওই দিন পা আল্লাহর দরবারে, তার প্রথমত হাত কথা বলবে, কি বলবে? কার মুখ তো বন্ধ, মুখ কি বন্ধ। এই কথা আমি বলছি না, আল্লাহ বলছেন। এবার বলবে, প্রথম কথা শুরু হয়ে যাবে, পা সাক্ষী দিবে, দুনিয়ার মধ্যে আমার আপনার কি করবো, আইরে যদি ধরা পড়ে যায়, আইরে যদি ধরা পড়ে যায়, ওই দিন এই নিজের হাত কথা বলবে, পা গুলো সাক্ষী দিবে, ওই দিন যদি ধরা পড়ে যায়।